আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন video আপনাদের সঙ্গে শেয়ার করছি, চিকেন বারবিকিউ রেসিপি একদম সহজভাবে। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। চিকেন বারবিকিউ করেছিলাম আর খুব সহজেই যে কেউ করে নিতে পারবেন। বারবিকিউ করার জন্য কিন্তু আপনাদের অনেক টাকা খরচ করে চুলা কিনতে হবে না। কিভাবে সব কিছু করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক সহজভাবেই কিন্তু আপনারা newyear উপলক্ষে বারবিকিউ করে খেতে পারবেন। চিকেন বারবিকিউ করার জন্য আমি এখানে যা যা নিয়েছি, প্রথমেই হচ্ছে যেটা অনেক বেশি দরকার সেটা হচ্ছে বারবিকিউ মশলা। এটা চাইলে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, তবে ঝামেলা ছাড়া যদি করতে চান তাহলে রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলা দিয়ে আপনারা করে নিতে পারেন। বাড়িতে বিভিন্ন রকমের মশলা বেটে রেখেছিল, আর এখান থেকে আমি নিব আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে একটু সামান্য পরিমাণে জিরা বাটা। তো আমার এখানে যেহেতু বারবিকিউ মশলা আছে সেখানে কিন্তু সব কিছু পরিমাণ মতো দেয়া আছে, বাড়তি কিন্তু কোনো মশলার দরকার হবে না। উত্তর অঞ্চলে যারা আছেন তারা তো অবশ্যই জানেন এত পরিমাণে এখানে ঠান্ডা পড়েছে, আজ প্রায় আট নয় দিন হয়ে যাচ্ছে, সূর্যের কিন্তু কোনো রকমই দেখা মিলছে না। তো এত পরিমাণে ঠান্ডা, মানে পুরো শরীরের রক্ত একদম জমাট বেঁধে গিয়ে মনে হয় যে পুরো শরীরটা কালো হয়ে যাচ্ছে। তো হাত পা সব কিছু কিন্তু এরকম একদম কালো কালো ভাব চলে এসেছে, কিছুই করার নাই। এর মধ্য দিয়ে কিন্তু হচ্ছে সবাই চলছি, আনন্দ করছি। এখন যেহেতু বাড়িতে আছি ভিডিওটা করতে একটু সমস্যা হয়েছে, কারণ বাড়িতে আমার ভাবিরা ছাড়া আর ইউটিউবে কাজ করি কেউ জানে না। তো দেখা যাচ্ছে ইউটিউবে কাজ করার বিষয়টা আসলে না জানলে যেটা হয়, সব কিছুতে video করতে একটু ঝামেলা হয়। তার মধ্য দিয়ে একটু video করে নিচ্ছি, যেহেতু আমি কাজ করি তো কিছু না কিছু তো শেয়ার করতেই হবে। তো একটু video করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই বারবিকিউ অনেকেই কিন্তু বানিয়ে খেতে পছন্দ করেন, তবে আবার একটু ঝামেলা মনে করে কিন্তু করতে চান না। তো একদম সহজভাবে বারবিকিউ করতে চাইলে আপনারা রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলা দিয়ে কিন্তু করে নিতে পারেন। রান্না কিংবা recipe এটা কিন্তু একদম নিজের উপরে, একদম পারফেক্টলি সব কিছু পরিমাণ মতো আসলে বলে কয়ে করা যায় না। তারপরেও আমি এখানে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি, নয় কেজি পরিমাণ চিকেন দিয়ে আমি বারবিকিউ করেছিলাম, যার জন্য এখানে টক দই নিয়েছি পরিমাণ মতো, লেবুর রস দিয়েছি। তারপর হচ্ছে রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলা কিন্তু আমি এখানে চার প্যাকেট দিয়েছি, চার টেবিল চামচ চিনি ইউজ করেছি। আর এখন দিচ্ছি প্রাণ টমেটো সস, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা রসুন বাটা অবশ্যই দিতে হবে, তাতে করে চিকেনের গন্ধটা থাকবে না এবং বারবিকিউটা কিন্তু খেতেও অনেক বেশি লোভনীয় হবে।
এখন দিয়ে দিচ্ছি সয়া সস, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। সয়া সস আর টমেটো সসটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন, তাতে করে বারবিকিউ কিন্তু খেতে অনেক মজার হবে। আর চিকেনের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সে গন্ধ কিন্তু থাকবে না। আর অবশ্যই সরিষার তেল ইউজ করতে হবে। প্রথমে আমি সরিষার তেল একটু কম পরিমাণে দিয়েছি। সবগুলো মশলা মিক্সড করে নিয়ে আবারও কিন্তু অ্যাড করে দিব। আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া ইউজ করেছি। পরিমাণ মতো কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি। এখানে চাইলে আপনারা সাদা গোলমরিচের গুঁড়া ইউজ করতে পারেন, তবে অবশ্যই কিন্তু বারবিকিউতে গোলমরিচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। রাঁধুনি গরম মশলার গুঁড়া ছোট প্যাকেট, পুরো এক প্যাকেট আমি এখানে ইউজ করেছি। আপনাদের যদি বাড়িতে গরম মশলা থাকে তাহলে আপনারা কিন্তু ব্লেন্ডারে সেটা গুঁড়ো করে দিয়ে দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া। এটা আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমার কণ্ঠ একদমই চেঞ্জ হয়ে গেছে, এতটাই ঠান্ডা লেগেছে। কিন্তু তারপরেও ভিডিওটা যেহেতু দিব তো আপনাদেরকে আসলে একটু বলে বোঝানোর জন্যই কিন্তু ভয়েসটা দেয়া। মিউজিক দিয়ে চাইলেই দিতে পারতাম, তবে মিউজিক দিয়ে ভিডিওটা দিলে মনে হয় যে ভিডিওর কিছুটা বাকি থেকেই যাচ্ছে। যাই হোক, আমি যেহেতু আজকে বারবিকিউ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি খুব সহজেই। আর এখানে আমি যা মশলা নিয়েছি সবগুলো কিন্তু একটা হ্যান্ড বিটারের সাহায্যে মিক্সড করে নিতেছি। বারবিকিউ করেছিলাম আর এতটা মজার হয়েছে, সবাই খেয়ে কিন্তু প্রশংসা করেছে। তো যেহেতু বাড়িতে ছোট সদস্য বড় সদস্য সবাই ছিল, তো যার জন্য ফার্স্ট টাইম কিন্তু আমি মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। তো প্রথমের দিকে যে বারবিকিউগুলো করেছি চিকেন বারবিকিউ, সেটাতে কিন্তু মরিচের পরিমাণটা একটু কম রেখেছিলাম। পরে কিন্তু আবারও মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছিলাম, সেটা হচ্ছে পরিবারের বড় সদস্যের জন্য। তো এই বারবিকিউ আয়োজন করেছি আর এটা ছিল অনেক বেশি আনন্দের একটা আয়োজন। শীতের রাতে সবাই অন্ধকারে বাহিরে বসে কিন্তু অনেক বেশি মজা করেছিলাম। বারবিকিউ করার জন্য পারফেক্ট একটা চুলার দরকার। তো বারবিকিউয়ের জন্য কিন্তু রেডিমেড চুলা কিনতে পাওয়া যায়। অত দাম দিয়ে আপনারা না কিনে যদি একটা নেট কিনে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাড়িতে চুলা বানিয়ে করা সম্ভব, যেটা আমি করেছিলাম। আর আপনাদেরকে ভিডিওতে একটু দেখিয়ে দিব। তো যে নেট কিনেছিলাম সেটা কিন্তু ছয়শো টাকা দিয়েই হয়ে গিয়েছে। আর চুলা কিনতে গেলে কিন্তু একটু খরচটা বেশি পড়বে। তো যারা হয়তো বা অনেকে আছেন যে প্রায় প্রায় করেন তাদের জন্য হচ্ছে চুলাটা ঠিক আছে। তবে আমরা যেহেতু হঠাৎ করেছি, হঠাৎ করেই করা হয়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাড়িতে চুলা বানিয়ে নেওয়া যায়। আর এই যে আমি চিকেনের লেগ পিসগুলো কিন্তু আলাদাভাবে মশলা মাখিয়ে রেখেছি। আর এখন হচ্ছে ব্রেস্টের যে পিসগুলো আছে সেগুলোতে কিন্তু মশলা ভালো করে মাখিয়ে নিচ্ছি।
চিকেনের পিসগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু অবশ্যই ডিপলি করে কেটে কেটে নিতে হবে, যাতে করে মশলাগুলো একদম ভিতর পর্যন্ত যেতে পারে। তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে আর বারবিকিউ কিন্তু পারফেক্টলি হবে না। আর অবশ্যই বারবিকিউ করার জন্য কিন্তু এভাবে মশলা মাখিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টা রেখে দিতে হবে। বারবিকিউ মশলাটা আগে রেডি করে নিয়েছি, তারপর চিকেনের পিসগুলো কিন্তু ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। আর আপনারা video দেখেই বুঝতে পারছেন কিভাবে কেটে নিয়েছি। আর মশলা মাখিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ ঘন্টার জন্য। আর কিভাবে চুলা বানিয়ে নিয়েছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো নিচে অবশ্যই একটা টিন দিতে হবে, যাতে করে হচ্ছে কয়লার হিটটা অনেক বেশি সময় ধরে থাকে। আর এভাবে ইট দিয়েছি, বাসায় যা ছিল তাই। আর এই নেটটা কিনে নেওয়া হয়েছিল, তো অন্যদের হেল্প নিয়েছি, তারপর কিন্তু আমি নিজেও চেষ্টা করেছি। তো এভাবে কিন্তু পারফেক্ট একটা চুলা বানিয়ে নিয়েছিলাম। চুলা বানিয়ে নিয়েছি। আর এই যে কয়লা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে। তো এই কয়লা ইউজ করলে কিন্তু বারবিকিউ কোনো গন্ধ হবে না, যে কোনো কয়লা কিন্তু ইউজ করতে পারবে না, তাতে করে বারবিকিউয়ে গন্ধ হয়ে যাবে। আর সরিষার তেল একটু ছড়িয়ে দিয়েছি। গ্রামের বাড়িতে এসেছি আর ছোট বড় সকল সদস্য মিলে বারবিকিউ আয়োজন করেছি। আর এই রাতটা ছিল আমাদের সবার আনন্দের। সবাই দোয়া করবেন যেন আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আর মন থেকে আপনাদের জন্য অনেক বেশি দোয়া, অনেক বেশি ভালোবাসা। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এভাবে কিন্তু খুব সহজ রেসিপিতে বারবিকিউ আয়োজন করে নিতে পারেন নতুন বছরে। যারা আমার video কন্টিনিউ দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে কাজে উৎসাহিত করছেন, তাদের জন্য মন থেকে অনেক ভালোবাসা, অনেক দোয়া। যারা আজ প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন, চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন নোটিফিকেশন পৌঁছে যায়, এজন্য অল অপশন চালু রাখতে পারেন। ম্যারিনেট করা একই মশলা দিয়ে এখানে কিন্তু বিফ বারবিকিউ করেছিলাম। আপনারা হয়তোবা video দেখে বুঝতে পারছেন, এখানে কিন্তু কিছুটা আমি বিফ বারবিকিউ করে নিয়েছিলাম। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।